আমি নামার পরে দেখলাম ওখানে ফায়ার সার্ভিসের সদস্যরা আছেন পুলিশ বাহিনী বিজিবি দেখলাম আমার র্যাবের ভাইরা তারপর বিভিন্ন পেশার আইন শৃঙ্খলায় নিয়োজিত ভাইয়েরা এবং ভলান্টিয়ার্সদের তো আলাদা পোশাকই আছে মার্শাল সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ইউটিউবার আমি সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই আজকের প্রোগ্রামটা আমার খুবই ভালো লেগেছে যে খুব ইনক্লুসিভ একটা প্রোগ্রাম আমার কাছে মনে হয়েছে সব জায়গায় আমি বলি যে দল মত নির্বিশেষে কোরআনের প্রোগ্রাম এটা সবার প্রোগ্রাম ঠিক কিনা বলেন আমি খুশি হয়েছি যে আমাদের বিএনপির প্রিন্স ভাই ওনার পুরো টিম নিয়ে জেলা বিএনপির টিম নিয়ে আমাদেরকে ফুল দিয়ে বরণ করেছেন আমাদের সকলের প্রিয় আকন্দ ভাই আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে পুরো টিম নিয়ে ফুল দিয়ে বরণ করেছেন তার যে অবাক করা বিষয়

শ্রেষ্ঠ ছাত্র নাগরিক অবদান এরপরেও যদি আমরা একত্রিত হতে না পারি এটা আমাদের জন্য আফসোসে আফসোস সহিজ অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ ধর্মত নির্বিশেষে আপনারা সবাই আজকে স্টেজ একত্রিত হয়েছে আমি খুব খুশি হয়েছি আমি সবার জন্য প্রাণভরা দোয়া এবং অভিনন্দন জানাচ্ছি প্লে কার্ড নিয়ে যারা দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা ব্যানার নিয়ে অনেকে দাঁড়িয়েছেন শুভেচ্ছা ফিলিস্তিনের পতাকা নিয়ে দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা লা ইলাহা ইল্লাল মুহাম্মদ পতাকা উত্তোলন করছেন তাদের তো প্রাণ ঢালো অভিনন্দন আমার প্রিয় ভাইরা আমি চাইবো যে এক থেকে দেড় ঘন্টা আমরা একটু নিস্তব্ধ থাকি আইন শৃঙ্খল এবং volunteers যারা আছে স্বেচ্ছাসেবক তারা সর্বতো চেষ্টা করছে সুশৃঙ্খল পরিবেশের জন্য সব জায়গায় নিস্তব্ধ দুই এক জায়গায় একটু ঠিকঠাক হচ্ছে আপনারা ঠিক হয়ে হয় বসে যাবেন নয় দাঁড়িয়ে শুনবেন আওয়াজ করা যাবে না আজকের এই প্রোগ্রামে আওয়াজ করবেন রোজা রাখছেন না সবাই হ্যাঁ অধিকাংশ রোজা আমরা সবাই রোজা রোজা রেখে করে কথা বলাও আমার জন্য কষ্টকর আমি এই সহযোগিতা চাইব সবাই রোজাদার এই যে হাজার হাজার লাখ জনতা আমি দেখতে পাচ্ছি নিজের সেফটি সিকিউরিটি এনশিওর করে মুভ করবেন সামনে গেল দেখে শুনে পেছনে গেলে দেখে শুনে কোনো দুর্ঘটনা হতাহতের ঘটনা যাতে না ঘটে ময়মনসিংহের জেনজি তারা যে সুশৃঙ্খল আজকে গোটা বিশ্বকে দেখায় দিতে হবে এখান থেকে ঠিক কিনা বলে মার্শাল আমার প্রিয় ভাইরা আসলে আমরা কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ কোরআন আল কারিম থেকে তাফসির শুনে যেহেতু এটা তাফসির কোরআনের প্রোগ্রাম আর কোরআনের প্রোগ্রামের একটা আদব আছে একটা বৈশিষ্ট্য আছে এখানে হট্টগোল করা যায় না হট্টগোল করা যায় যায় না মার্শাল মার্শাল নিজ দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনী থামতে বলবে স্বেচ্ছাসেবকরা থামতে বলবে না আপনি দায়িত্বশীল আজকে আপনি হচ্ছেন এই প্রোগ্রামের হোস্ট আমি গেস্ট সো গেস্টের সাথে কি আচরণ করবেন আমি দেখতে চাই সবাই ঠান্ডা হয়ে যাবেন কোনো আওয়াজ নাই মার্শাল এই তো বলার সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে মার্শাল এই যে আওয়াজ হচ্ছে এখন ঠান্ডা মার্শাল মার্শাল জি দেখেছি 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 শান্ত হতে হবে শান্ত হতে হবে আমি শুরুতেই হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছি আপনাদের একটু পর পর হাত নাড়ালে আলোচনায় ব্যাঘাত ঘটবে আমরা একটু নীরব হয়ে বসি কয়েকটা জরুরি কথা শেয়ার করবার আছে আপনাদের সাথে এই বার্তাগুলো আমরা আজকে নিয়ে যাব যখন আওয়াজ করতে বলবো বাঘের বাচ্চার মতো সিং শার্দুলের মতো গর্জন করে আওয়াজ করতে হবে

আজকে এই দশটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন আমরা আল্লাহ তালার প্রিয় ভাজ প্রিয় বান্ধা হতে চাই কি চাই না বলেন তো চাই এবং যাদের মধ্যে এই দশটি বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা মহাপ্রতিদানের ব্যবস্থা রেখেছে এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা মহাপ্রতিদানের ঘোষণা দিয়েছে